হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চুমকির ইজি কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করি রেসিপিটা। মিষ্টির রেসিপি, আজকেও একটা মিষ্টির রেসিপি। তো চলো শুরু করি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা বানাতে আজকে যেটা লাগবে তেজপাতা, কটা তেজপাতা নিয়ে নিব। এখান থেকে দুটো তেজপাতা নিয়ে নিব। এটা আমাদের গাছের তেজপাতা। তো বন্ধুরা, আমি কিচেনে চলে এসেছি, এবার রেসিপিটা শুরু করব। তো বন্ধুরা, এটা কাউনের চাল, আর এই পায়েসটা বানাতে আমার কাউনের চাল লাগছে। তো কাউনের চালটা আমার ভালো করে পরিষ্কার করে বাছা আছে, আধা বাটি নিয়েছি। আধা বাটি নিয়েছি সাবু, সাবুটা বেছে একবারে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আধা বাটি চিনি, কিছুটা কিশমিশ নিয়েছি, ভিজিয়ে রেখেছি। এক প্যাকেট 10 টাকার দুধ পাউডার, অমূল্য দুধ পাউডার। আর নিয়েছি 2 চামচ মতন ঘি, একটা 250 ml এর দুধের প্যাকেট আছে। আর নিয়েছি দুটো এলাচ, আর এখানে তেজপাতা, টাটকা তেজপাতা একদম, দুটো পাকা কলা। বন্ধুরা, এখানে আমার কড়াইটা বসিয়ে নিয়েছি আর গরম হয়ে গেছে, তাতে আমি 2 চামচ ঘিও দিয়ে নিয়েছি। তাতে আমি এই কাউনের চালটা ঝেড়ে পরিষ্কার করে রাখা, ধুয়ে রাখা দিয়ে দিলাম। এটা ভেজে নিচ্ছি। এবার চালটা আমার ভাজা হয়ে গেছে, কাউনের চালটা এবার তুলে নিব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি এই দুধটা ছেঁকে রেখেছি, প্যাকেটের দুধটা দিয়ে দিলাম। দুধে একটু জলও দিয়ে দিব। বন্ধুরা, এখানে দুধ ফুটছে আর আমি তেজপাতাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি গুঁড়ো দুধটাও দিয়ে দিব প্যাকেটটা।
আর এটাকে নাড়িয়ে নিতে হবে। এতে আবার ভেজে রাখা কাউনের চালটা দিয়ে দিব, ঘি দিয়ে ভেজে রাখা। এবার বন্ধুরা ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিব। এবার দেখুন বন্ধুরা ফুটতে শুরু করেছে। আর এর মধ্যে আমি কিশমিশ ভিজিয়ে রাখাগুলো দিয়ে দিব। এবার পায়েসটাকে ঘন ঘন নাড়তে হবে, না নাড়লে তলায় বসে যাবে আর ভালো হবে না পায়েসটা। এই পায়েসটা আপনারা যেদিন বার ব্রত করেন, উপাস টুপাস, সেদিনও খেতে পারেন। এটা একদম নিরামিষ। অন্য বার ব্রত করার দিন চালের জিনিস খাওয়া যায় না, তো এটা খাওয়া যেতে পারে। এবার চিনিটা দিয়ে দিব। এটা অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে পায়েসটা, না হলে তলা লেগে গেলে, আবারও বলছি নাড়তে থাকতে হবে, কেননা তলা লেগে গেলে একদম ভালো হবে না পায়েসটা। পায়েসটা হয়ে এসছে, তো আমি এখানে এলাচগুলো দিয়ে দিব। এলাচ গুঁড়ো করে রেখেছিলাম। আপনারা এখানে অন্যান্য ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, কাজু বা কোনো বাদাম টাদাম এগুলো দিতে পারেন, নারকোলও দিতে পারেন, আপনাদের পছন্দ মতো। আমি কিশমিশ দিয়েছি। বন্ধুরা আমি এই পুরো পায়েসটাই একদম মিডিয়াম ফ্লেমে করেছি, লো থেকে মিডিয়াম ফ্লেমে, হাই দেওয়া যাবে না, উতলে উতলে পড়ে যাওয়ার চান্স আছে। তো এবার এটা রেডি হয়ে গেছে, এবার নামাবো, সার্ভিং করার পালা। তো এবার এটাকে আমি কলা দিয়ে সার্ভ করে দিব, ডেকোরেট করে দিচ্ছি। আপনারা যে কোনো ফল দিয়ে দিতে পারেন, বেদানা, আঙুর বা পেঁপে, আপেল কেটে যা হোক দিতে পারেন। আমি কলা দিয়ে দিলাম। বন্ধুরা এটা হচ্ছে যাদের পেটের সমস্যা আছে বা যাদেরকে ডাক্তাররা বাবুরা বলে থাকেন যে খালি পেটে থাকবে না, তাদের জন্য যেদিন বার ব্রত করবে সেদিন এটা খেতে পারে বানিয়ে। Thank you.